নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে কিন্তু মুড়ি দিয়ে আমি ভীষণই মজার একটা রেসিপি তৈরি করব, যেটা খেতে কিন্তু ভীষণই ভালো। তো দেখুন এখানে আমি মুড়ির ভিতর দিয়ে দেব বেসন, ঢেলে দেব। বেসনটাকে আমি গুলে রেখেছিলাম শুধু লবণ দিয়ে, এখানে কিন্তু আর কিছুই দেইনি। তো বেসনটা জল দিয়ে লবণ দিয়ে আমি গুলে রেখেছিলাম, সেই বেসনটা আমি মুড়ির ভিতর ঢেলে দিলাম। এরপর আমি মুড়িটাকে ভালো করে বেসনের সাথে মেখে নেব। তো চামচটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব, যাতে মুড়িটা একদম পুরো মুড়িটার চারিদিকে যেন চারপাশে যেন মুড়িটা কোথাও শুকনো না থাকে, সব জায়গায় যেন লেগে যায়। মুড়িটাকে এমন করে মাখতে হবে। তো দেখুন এই যে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো এরপর আমি একটা থালা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি ঢাকা চাপাটা খুলে নেব। তো দেখুন মুড়িটা কিন্তু পুরোটাই জলটাকে টেনে নিয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু আঠালো হয়ে গেছে আর মুড়িটা একদম সফট হয়ে গেছে। এই দেখুন একদম মুড়িটা কিন্তু সফট হয়ে গেছে। এখন আমি মুড়ির ভিতর কিছু সবজি অ্যাড করব। তো দেখুন এখন আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। মুড়িতে কিন্তু নুন আছে, তারপরেও আমি বেসন একটু লবণ দিয়ে গুলেছিলাম, তো আমি সেই বুঝেই কিন্তু লবণটা দিয়েছি। তো আপনারা সেই বুঝেই লবণটা দেবেন যদি তৈরি করেন। তো দেখুন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা, কুচিয়ে রাখা আদা, আর এখানে আমি কিছু বাদাম আধ ভাঙা করে রেখে দিয়েছিলাম, সেই বাদামটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। তো আলুটা দিলে কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে আর টেস্টটাও কিন্তু ভালো আসবে। তো দেখুন আমি এখন এর ভিতরে দিয়ে দেব এই যে এটা কিন্তু ম্যাগি মশলা। এর ভিতরে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু ম্যাগি মশলা দিয়ে দেব। আমি এখানে দু প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেব। যেহেতু আমার যেটুকু আমি আলু আর মুড়ি নিয়েছি সেই পরিমাণ বুঝে আমি দু প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। তো দেখুন এটাকে এবার আমি ভালো করে মেখে নেব। আলুটা যেন কোথাও দলা না থাকে, দলা থাকলে কিন্তু ভালো হবে না, তার জন্য কিন্তু আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। একদম সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখার কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, অন্য কিছু দিয়ে কিন্তু ভালো হবে না, তার জন্য কিন্তু হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তা দেখুন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি।
এবার এর থেকে আমি ছোট ছোট ডো নিয়ে নেব। তো দেখুন এই যে এর থেকে আমি এরকমভাবে ছোট ছোট করে কিছুটা নিয়ে এবার এটাকে হাতের তালুতে গোল করে নেব একটা বলের মতন। তারপরে হাতের তালুতে রেখে একটুখানি চাপ দিয়ে এই যে একটা কাটলেটের শেপ দিয়ে দেব। তো দেখুন এই যে আমি একটা তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঠিক এরকম করে হাতের তালুতে রেখে চাপ দিয়ে, আর সাইডে যদি একটু ফেটে টেটে যায় সেগুলো কিন্তু আঙুলের সাহায্যে একটুখানি ঠিক করে দিলেই হয়ে যাবে। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি, এরকমভাবে কিন্তু সমস্তগুলোই তৈরি করে নেব। তো দেখুন এই যে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে ভেজে নেব। উনানে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের ভিতর আমি সমস্ত কাটলেটগুলো দিয়ে দেব। তো দেখুন আমি সমস্ত কাটলেটগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, হালকা ভাজা হয়েছে। তো আমি এগুলোকে উল্টে দেব। তো এগুলোকে কিন্তু আমি একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে হালকা আঁচে, বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না। বেশি আঁচ দিলে কিন্তু তখন মানে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য কিন্তু এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো দেখুন এই যে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, কত সুন্দর একটা কালার এসছে বন্ধুরা। তো এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন এই যে আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে আমি উঠিয়ে নেব। তো দেখুন এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়েছে। তো আমি সমস্ত কাটলেটগুলো কিন্তু এরকমভাবে ভেজে নেব। আবারও আমি তেলের ভিতর দিয়ে এগুলোকে কিন্তু আবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা মুড়ি দিয়ে যে এত সুন্দর কাটলেট হয়, কেউ যদি না খায় বিশ্বাস করতে পারবে না যে এটা এতটাই টেস্টি, এতটাই সুন্দর। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। তো দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আবার উঠিয়ে নেব।
তো দেখুন সমস্ত কাটলেটগুলো আমি উঠিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা অবশ্যই বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন যে এটা কতটা ক্রিস্পি উপর থেকে আর ভিতরে কিন্তু সফট, ভীষণই ভালো হয়েছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুলের সস, মানে তেঁতুলের চাটনি। আপনারা চাইলে এখানে টমেটো সস দিয়েও খেতে পারেন। তো এই সসটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, তো অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন ভীষণ ভালো লাগে।